আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসলে দীর্ঘদিন ভিডিও দেওয়া বন্ধ রেখে আজকে আবার নতুন করে একটি ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য। মা ও শিশু সহায়তার আওতায় গর্ভবতী ভাতাটি আসলে কবে দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনারা বেশ কিছুদিন ধরে কিন্তু ভাতার টাকা পাচ্ছেন না। মোটামুটি 2024 সাল পড়ার পর থেকে আপনারা কিন্তু যে কিস্তিগুলো পেয়েছেন এগুলো আসলে ছিল 2023 সালের, তবে অর্থ বছরটি ছিল 2023-24 অর্থ বছরে। তো 2023-24 অর্থ বছরে 2023 সালের যে কিস্তিগুলো ছিল এগুলো কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করে দেওয়া হয়েছে। আর আপনারা যারা নতুন করে ভাতা আবেদন করেছেন 2024 সালে, তো তাদের ভাতাগুলো আপনারা হয়তোবা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এর জন্য আপনাদেরকে আসলে কতদিন অপেক্ষা করতে হবে এবং হচ্ছে ভাতার টাকাগুলো কবে আসবে এই বিষয়গুলো জানতে চাইলে অবশ্যই আপনারা ধৈর্য ধরে একটু খালি ভিডিওটি দেখেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে 2000 আপনারা দেখছেন যে 22 সালে যখন ভাতাটি আবেদন করা হয়েছিল এবং হচ্ছে 2023 সালের হচ্ছে জানুয়ারি মাসে যখন আবেদন করা হয়েছিল, তখন কিন্তু মোট প্রায় একটা দীর্ঘ সময় দেখা গেছে যে প্রায় 12 মাস পর আপনাদের ভাতার টাকাগুলো দেওয়া শুরু হয়েছিল। তো ভিউয়ার্স, সে কারণে আমি আপনাদেরকে বলতেছি যে কেবলমাত্র হচ্ছে যে দেখা যাচ্ছে যে 4টি মাস যাচ্ছে। তো ভিউয়ার্স, সামনে হচ্ছে যে মে মাস রয়েছে 5 মাস, এবং সামনে আপনারা জানেন যে জুন মাসে হয়তো আপনাদের হচ্ছে যে ঈদুল আজহা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে ঈদের আগে কিন্তু বিভিন্ন প্রকার ভাতার টাকা বাংলাদেশ সরকার পরিশোধ করে থাকে। তো তারই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে বলি যে আসলে এটা হচ্ছে এপ্রিল মাস এবং মার্চ মাসে কিন্তু একটি হচ্ছে চিঠি এসেছিল, অর্থাৎ ঈদের বন্ধের আগে প্রত্যেকটি সমাজসেবা কার্যালয়ে চিঠি এসেছিল যে আপনারা আপনাদের প্যারোলগুলো তৈরি করেন এবং হচ্ছে যে কতজন ভাতাভোগী রয়েছে তো তাদেরকে ভাতা দিতে হবে আপনাদেরকে, এবং তা দিতে হবে যে মে মাসের মধ্যে, কারণ হচ্ছে যে জুন মাসে ঈদ রয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে সামনে যেহেতু মনে করেন যে মে মাস রয়েছে এবং আমি যতটুকু জানি যে মে মাসেই হচ্ছে যে লাস্ট ডেট রয়েছে একটি প্যারোল পাঠানোর, তো সেই হিসেবে যে গর্ভবতী ভাতাটি রয়েছে এটি যেহেতু মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে পরিচালিত হয়, তো মহিলা বিষয়ক অধিদপ্তর আশা করি যে হয়তোবা নতুন একটি প্যারোল তৈরি করে তারা সেই প্যারোলের চূড়ান্ত অনুমোদন নিয়ে আপনাদের সমস্ত প্রকার ভাতার টাকাগুলো দিয়ে দিবে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে হয়তোবা মে মাসে আপনারা আপনাদের টাকাগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ।